ধনুরাশি, ধনুরাশির নেচার হয় এরা প্রচুর ফোকাসড হয়, এদের মধ্যে প্রচুর জ্ঞান থাকে। ধনুরাশি মূলত যেহেতু ঘরটা বৃহস্পতির ঘর এবং বৃহস্পতির ঘরে চন্দ্র আসছে, মানে এরা খুব অ্যাক্টিভ হয় এবং এদের মধ্যে প্রচুর প্রচুর জ্ঞান থাকে ধনুরাশির মানুষদের মধ্যে। সেটা যে কোনো সেক্টরে, মূলত তাদের শিক্ষামূলক সেক্টর এবং বিউটি রিলেটেড সেক্টরটা বেশি ভালো হয় ধনুরাশিদের। আমি দেখেছি ম্যাক্সিমাম মানুষ ধনুরাশির কিন্তু শিক্ষামূলক সেক্টরে কাজ করে বা বিউটি রিলেটেড সেক্টরে কাজ করে, ম্যাক্সিমাম আমি এটাই দেখেছি। তো ধনুরাশিদের জ্ঞান প্রচুর থাকে, কিন্তু জ্ঞান থাকলে কি হবে, এদের মধ্যে এরা জ্ঞান দিতে খুব ভালোবাসে, ঠিক আছে? জ্ঞান দেওয়া মানে কিন্তু জ্ঞান দেওয়া মানে ওইটা আমি বলছি না, এরা জ্ঞানটাকে যেমন এদের মধ্যে জ্ঞান থাকে, এরা জ্ঞানের পরিধিটাকে বাড়াতেও খুব ভালোবাসে, এরা এরা এদের মধ্যে যে নলেজটা আছে এরা সেটা দিতে ভালোবাসে। কিন্তু এদের যদি চন্দ্র নেগেটিভ হয়ে যায়, এরা জ্ঞান দিয়ে অহংকার করে। যারা জ্ঞান দিয়ে অহংকার করে তাদের আবার প্রবলেম এসে যায়, তার মানে ওটা হচ্ছে নেগেটিভ চন্দ্র। সেটা আপনার ধনুরাশি যে কোনো নক্ষত্র হতে পারে, মূলা হতে পারে, পূর্বাষাঢ়া হতে পারে, উত্তরাষাঢ়া হতে পারে, ধনুরাশির যে কোনো নক্ষত্র, তিনটে নক্ষত্রের মধ্যে যে কোনো নক্ষত্র আপনার হতে পারে। কিন্তু এদের চন্দ্র যদি নেগেটিভ হয়ে যায় তাহলে এরা জ্ঞান দেওয়ার পরে কিন্তু নিজেদেরকে নিজেদের মধ্যে একটা অহংবোধ তৈরি হয় এবং নিজেদেরকে মনে করে আমি আমি অত্যাধিক জ্ঞানী এবং অত্যাধিক জানি, এরকম একটা ব্যাপার। কিন্তু যদি এদের পজিটিভ চন্দ্র হয় তাহলে এরা জ্ঞানের পরিধি প্রচুর বাড়িয়ে দেয় এবং এরা খুব পজিটিভভাবে মানুষকে জানা, আমি যেটা জানি সেটা আমি মানুষকে জানতে সাহায্য করি, এই ব্যাপারটা এদের মধ্যে থাকে। এটা কিন্তু পজিটিভ ধনুরাশির জায়গা। এদের এনার্জি পয়েন্ট কি? এদের এনার্জি পয়েন্ট হচ্ছে কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথের মন্দিরে গেলে কিন্তু এরা যথেষ্ট পজিটিভ হয় এবং এখানে যদি বছরে বছরে না হোক অন্তত দু বছর তিন বছরে যদি দুবার তিনবার যাওয়া যায় তাহলে এরা এদের চন্দ্রকে অনেক বেশি ব্যালেন্স করতে পারে। এটা হচ্ছে সামান্য একটা ট্রেলার, বাকি ডিটেলসে অবশ্যই একটা লাইভ হবে ধনুরাশি সম্বন্ধে। রাশি তো বললাম, রাশির প্রকৃতিও জানতে পারলেন, কিন্তু দেখা গেল আপনার পেট খারাপ হয়েছে, হুম তার মানে এই রাশির যে পয়েন্ট আমি বলে দিলাম যে এনার্জি পয়েন্ট এখানে, আপনি এখানে গিয়ে পুজো দিলে বা বারে বারে যদি আপনি এনার্জি পয়েন্টে যান তাহলে গিয়ে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। কিন্তু দেখা গেল আপনার পেট খারাপ হয়েছে, পেট খারাপের কারণটা জানতে হবে আপনাকে। পেট খারাপের কোনো ওষুধ দেওয়া হলো বা আপনার জ্বর হয়েছে, আপনাকে জ্বরের কোনো ওষুধ দেওয়া গেল, কিন্তু জ্বরটা আপনার বারে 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 আসছে, কোনোভাবেই জ্বরের কোনো ওষুধ খেয়ে বা পেট খারাপের কোনো ওষুধ খেয়ে আপনার সেটা কমছে না, আবার সেটা ফিরে আসছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হরোস্কোপ দেখার প্রয়োজন আছে যে আপনার জ্বরটা বা পেট খারাপটা কেন হলো, কিসের জন্য হচ্ছে। তখন অটোমেটিক্যালি ব্লাড টেস্টটা করা দরকার। তো সেক্ষেত্রে কিন্তু নিজস্ব হরোস্কোপ বা নিজস্ব বাস্তুটা বা নিউমোলজিক্যালি আপনার ডেট অফ বার্থের একটা ক্যালকুলেশন কিন্তু লাগে। কিন্তু ইনিশিয়ালি এই রাশির ক্ষেত্রে কিন্তু এরকম তার ব্যবহার এবং এরকম তার মানসিক জায়গাটা হয় এবং এটাই তার এনার্জি পয়েন্ট হয়। এই জায়গায় যদি সে বারে বারে যায় বা বারে বারে গিয়ে সে পুজো দেয়, তাহলে অটোমেটিক্যালি তার চন্দ্র অনেকটা ব্যালেন্স হয়। এবং চন্দ্রই কিন্তু আমাদের হরোস্কোপে গ্রহ নক্ষত্ররা যেখানে যা পজিশনেই থাকুক না কেন, আমাদের রাশি কিন্তু অনেকটা আমাদের জীবনটাকে কন্ট্রোল করে, অনেকটা মোটামুটি সত্তর ভাগ কন্ট্রোল করে চন্দ্র। কেন? আমরা মন থেকে সবকিছু ভাবি এবং আমাদের মনে এলেই সেটাই আমাদের ব্রেনে যায়, তাই না? তো আমরা আগে মনে চিন্তা করি, তারপর ব্রেনে চিন্তা, ব্রেনে সেটাকে পাঠাই, তারপরে সে কাজটা আমরা করি, ঠিক আছে? এবার বলবেন অনেকে হয়তো ব্রেন থেকে করে, কিন্তু না, এটা সবাই মন থেকেই ভাবি। আমরা মন থেকে ভাবি আমি ওটা খাবো, তবেই আমি ওটা খাই। আমি ব্রেন থেকে ভাবি না আমি ওটা খাবো, আমার মন থেকে তারপর ওটা ব্রেনে যায়। তো রাশির ব্যালেন্স কিন্তু করতে হবে। যখন দেখলেন করেও হলো না, তখন আপনাকে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যেতে হবে।